আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষি ভাইয়েরা, তো কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে ভেন্ডি চাষের বিষয়ে কিছু কথা বলবো, তাই ভিডিওটি নিয়ে আসলাম। এখন তো কোনো ভেন্ডির সিজন না বা ঢেঁড়সের সিজন না, তাহলে এখন কেন এই ভিডিও নিয়ে আসলেন? এটা কিছুদিন আগে করা ছিল ভিডিওটি, যেহেতু এখন আবার সিজন শুরু হবে ডিসেম্বর মাস থেকে আমরা এই ফলনটা লাগাতে পারি, জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত লাগাতে পারি আমরা। যদি কেউ আগে তুলতে চায় তাহলে জানুয়ারি মাসে বা ডিসেম্বরের শেষের দিকে 15 থেকে 20 তারিখের মধ্যে লাগানো শুরু করব, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে আমরা ফলন পাবো। তো ফেব্রুয়ারির শেষের দিকে আমরা ফলন তুলতে পারবো, ওই সময় ভালো দাম পাওয়া যাবে ফলনের। তো যারা চাষ করতে চান তারা করতে পারেন। তো যারা চান চাষ করতে তারা অবশ্যই চাষ করতে পারেন। অবশ্যই হাইব্রিড জাতের ভেন্ডি চাষ করবেন, এটা ফলন অনেক বেশি পাওয়া যায়। তো আমার ভিডিওতে যে ক্ষেতটা দেখতে পারতেছেন, যে জমিটা দেখতে পারতেছেন, এখানে চাষ করা হয়েছিল ইস্পাহানি কোম্পানির হাইব্রিড জাতের একটি ভেন্ডি। তেমন উন্নত মানের বীজ নিয়ে নেই আমি, বীজের প্যাকেট 50 গ্রাম প্যাকেট নিয়েছিলাম, সম্ভবত 300 থেকে 350 টাকার ভিতরে। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো অনুযায়ী দাম অনুযায়ী নিয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।